নমস্কার, আশা করি সকলে ভালো আছেন। আজকে আমাদের আলোচ্য বিষয় কিডনি স্টোন বা বৃক্ক পাথুরি বা রেনাল ক্যালকুলি। এই কিডনি স্টোন আধুনিক চিকিৎসায় শল্য চিকিৎসা অর্থাৎ অপারেশনের মাধ্যমে বার করা হয়, মাইক্রো সার্জারির মাধ্যমেও বার করা হয়, অথবা লিথোট্রিপসি বলে এক ধরনের রে দিয়েও এটা বের করা হয়। সেক্ষেত্রে পেনফুল এবং কিডনির ওপর প্রেশারও পড়ে, আর কোনো জায়গায় ছিদ্র করলে তার একটা সাইড ইফেক্টও থাকে, কিডনিকে কাটা হয়, চেরা হয়। তা আধুনিক চিকিৎসা বাদ দিয়ে হোমিওপ্যাথি চিকিৎসাতেও আমাদের সম্পূর্ণ কিডনি স্টোন নিরাময় সম্ভব। পাথরগুলোকে আমরা ভেঙে ভেঙে প্রস্রাবের মাধ্যমে আমরা স্টোনগুলোকে গুঁড়ো গুঁড়ো করে আমরা বের করে দিতে পারি। তা প্রথমেই জেনে নেওয়া যাক কিডনি স্টোন কি। কিডনি স্টোন হলো এক ধরনের কঠিন খনিজ, যেগুলো বিভিন্ন কেমিক্যাল আমাদের খাবারের মাধ্যমে আমাদের শরীরে আসে, সেইগুলো কিডনিতে গিয়ে ওগুলো জমে একটা স্টোন তৈরি হয়। তা কিডনি স্টোন কোথায় কোথায় হতে পারে? কিডনি স্টোন হয় কিডনিতে তো হয়, কিডনির ওপরের লেয়ারে, নিচে এবং ইউরেটারের মধ্যেও আসতে পারে এবং ব্লাডারের মধ্যেও এসে আটকে যেতে পারে। তা কিডনি স্টোন ক ধরনের হয়? কিডনি স্টোন ক্যালসিয়াম অক্সালেটের জন্য হতে পারে, ইউরিক অ্যাসিডের জন্য হতে পারে, স্টুভাইয়ের জন্য হতে পারে, সিস্টাইয়ের জন্য হতে পারে। কি কারণে কিডনি স্টোন তৈরি হয়? প্রধানত জল কম খাওয়া, এইটা তো একটা মেন কারণ। অতিরিক্ত প্রোটিন ইনটেক করা, প্রোটিনযুক্ত খাবার খাওয়া, লবণ বেশি খাওয়া, ক্যালসিয়াম অক্সালিক যুক্ত খাবার যেগুলো হয় সেগুলো বেশি খাওয়া, ইউরিক অ্যাসিড যুক্ত যেগুলো খাবার থাকে সেগুলো বেশি খাওয়া এবং পরিশ্রম বেশি না করা, এবং যাদের দীর্ঘদিন ধরে ইউটিআই আছে, ইউরিনারি ট্র্যাক্ট ইনফেকশন হয় ঘন ঘন, তাদের ওইটা হতে পারে। কিডনি স্টোনের উপসর্গ কি? কিডনি স্টোন হলে তলপেটে ব্যথা হতে পারে, কিডনি এরিয়া কখনো ডান দিক কখনো বাঁ দিকেও ব্যথা হতে পারে, প্রস্রাবের সঙ্গে কখনো কখনো রক্ত আসতে পারে, গা পাকানো বমি বমি ভাব হতে পারে এবং ঘন ঘন প্রস্রাব হতে পারে। আরেকটা জিনিস সেটা হচ্ছে ঘন ঘন সর্দি ঠান্ডাও লাগতে পারে। এবার আমরা জানবো কিডনি স্টোন হোমিওপ্যাথিতে কিভাবে ভাঙে। এটা একটা তো নিশ্চয়ই সকলের জানার ইচ্ছা হবে যে পাথর কিভাবে হোমিওপ্যাথিতে ভাঙে। হ্যাঁ, পাথর যেভাবে হোমিওপ্যাথিতে তৈরি হয়েছে সেই পদ্ধতিতেই পাথর ভাঙে হোমিওপ্যাথি চিকিৎসায়। যেমন ধরুন ক্যালসিয়াম অক্সালেট যেটা জন্য হয়েছে বা ইউরিক অ্যাসিডের জন্য হয়েছে যে পাথরগুলো, সেই পাথরগুলো আবার ওই ওষুধ, ওই যুক্ত ওষুধে দিলেই আবার পাথরগুলো ভেঙে যায়, ভেঙে গুঁড়ো গুঁড়ো হয়ে ধূলিকণা বা বালুকণার মতো হয়ে যায়, হয়ে তারপর কি প্রস্রাবের মাধ্যমে কি ইউরিনের মাধ্যমে আমাদের এই কিডনিগুলো বাইরে নির্গত হয়।
আসুন আমরা জেনে নিই কতগুলো কিডনি স্টোনের ওষুধ, হোমিওপ্যাথি ওষুধ, যেগুলো খুবই কার্যকরী এবং বহুল ব্যবহৃতও হয়, বিভিন্ন ডাক্তাররাও ব্যবহার করেন। তার মধ্যে আগে বলে দেওয়া দরকার যে হোমিওপ্যাথি ওষুধগুলো ব্যবহার করার আগে একটি বিশেষজ্ঞ ডাক্তারের পরামর্শ নেবেন, কারণ পরামর্শ ছাড়া না খাওয়াই ভালো। তা এক নম্বর ওষুধ আমি জানাই, এটা হচ্ছে বারবারিস ভালগারিস। এই বারবারিস ভালগারিস বহুল ব্যবহৃত হয়। এটা পনেরো ফোঁটা করে দিনে তিনবার রোজ খেতে হবে জলের সাথে। এবার এই বারবারিস ভালগারিসগুলো কখন খাবেন? যখন প্রস্রাব কষ্ট, প্রস্রাব বেরোতে কষ্ট হবে, জ্বালা হবে এবং কিডনি এরিয়ায় যখন ব্যথা হবে, সেই সময় এই বারবারিস ভালগারিসটা খাবেন। এছাড়া দ্বিতীয় ওষুধ হচ্ছে সারসাফেরিলা। সারসাফেরিলাতে প্রস্রাবে জ্বালা হয়, ঘন ঘন ব্যথা হয়, তীব্র ব্যথাও হয় কখনো কখনো, এবং একটা প্রস্রাবের তলানিতে একটা গুঁড়ো গুঁড়ো মতো থাকে। এবার তৃতীয় নম্বর ওষুধ হচ্ছে acid benzoic. Acid benzoic thirty, এটাও দিনে তিনবার দু ফোঁটা করে খেতে হয়। অ্যাসিড বেঞ্জিক মূলত যাদের ইউরিক অ্যাসিড ডায়াস্থেসিস, মানে ইউরিক অ্যাসিড গাউট এইরকম ধরনের হয়, প্রস্রাবে একটু দুর্গন্ধযুক্ত হবে, ফেনা হবে, তাদের জন্য ইউরিক অ্যাসিডের যাদের ধাত আছে তাদের এটা খুব কার্যকরী। চার নম্বর হলো হাইড্রেঞ্জিয়া। হাইড্রেঞ্জিয়া মাদার, এটাও দিনে তিনবার পনেরো ফোঁটা করে খেতে হবে। হাইড্রেঞ্জিয়া মাদার এটা স্পেশালি কিডনিতে পাথর ভাঙার ক্ষেত্রে খুব ভালো কাজ করে। আরেকটা ওষুধ আছে যেটা হচ্ছে ওসিমাম স্ক্যান, এটা তুলসী দিয়েই তৈরি, রাম তুলসী দিয়ে তৈরি। এটি পাথর ভাঙার কাজ করে এবং ইউরিক অ্যাসিড যাদের ধাত থাকে, যাদের অক্সালিক অ্যাসিডের যাদের ধাত আছে তাদের ক্ষেত্রেও এটা ভালো কাজ করে। কখনো কখনো প্রস্রাবে রক্ত আসলেও এই ওষুধটি দেওয়া যেতে পারে। আর লাস্ট ওষুধ হচ্ছে ক্যান্থারিস। এই ক্যান্থারিস থার্টি, যেটা প্রস্রাব বেরোচ্ছে না, খুব জ্বালা হচ্ছে, প্রস্রাব করতে খুব ঘন ঘন যাচ্ছে, কষ্ট হচ্ছে, তাদের জন্য ক্যান্থারিস খুব ভালো ওষুধ। আর কি কি খাবার খাবেন না, এবার আমরা আসছি কি কি খাবার খাবেন না। ইউরিক অ্যাসিড যাকে বললাম আমরা যে ইউরিক অ্যাসিড যাদের আছে তারা ধরুন পালং শাক, পনির, তারপরে ধরুন সিডসযুক্ত খাবার যেগুলো হয়, মুসুরির ডাল, সোয়াবিন, এইগুলো খাবার একদমই খাবেন না। এছাড়াও ফলের মধ্যে পেয়ারা, সবজির মধ্যে পেঁয়াজ একদম খাবেন না। আরেকটি ফলের নাম বলছি আমলকি। আমলকিতে প্রচুর আয়রন এবং ক্যালসিয়াম থাকে, যেখানে কিডনিতে স্টোনও তৈরি হতে পারে। আর কি কি খাবেন? খাবেন হচ্ছে প্রচুর পরিমাণে জল, জলটা তো প্রচুর খেতেই হবে। আর এছাড়াও ডাব খেতে পারেন, মৌসম্বি লেবু খেতে পারেন এবং পাতিলেবু প্রচুর পরিমাণে খেলে এই স্টোনটা ভেঙে যাওয়ার সাহায্য হয়। যে যে ক্ষেত্রে পাতিলেবুটা যাবে কিডনিটাকে অনেক সময় পরিষ্কার করে। যে কোনো স্টোনের ক্ষেত্রেই পাতিলেবু হচ্ছে সব থেকে ইফেক্টিভ। কখন আপনি ডাক্তার দেখাবেন? ডাক্তার দেখাবেন হচ্ছে যখন ব্যথা খুব হচ্ছে, ব্যথা কিডনি সাইডে ব্যথা সরছে না, অল্প অল্প হচ্ছে, প্রস্রাব করতে গেলে আটকে আটকে যাচ্ছে, বারবার প্রস্রাব হচ্ছে, প্রস্রাবের সঙ্গে কখনো রক্ত দেখা দিচ্ছে, এই রকম যদি আপনার লক্ষণগুলো হয়, বসে না থেকে শীঘ্রই কোনো একটা অভিজ্ঞ ডাক্তারের পরামর্শ নিন, নিয়ে ওই হোমিওপ্যাথি চিকিৎসার মাধ্যমে এই তখনই পাথরটাকে ডাক্তারবাবুর ওষুধ দেবেন, ঠিক হয়ে যাবে। আজকের এই ভিডিওটি যদি ভালো লাগে এবং আপনারা অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন এবং সাবস্ক্রাইব করুন। আর আমি নিয়মিত যদি আপনারা কমেন্ট করেন, আমি আপনাদের প্রতিটি কোশ্চেনের উত্তর দেব, প্রমিস করছি। আর ভালো থাকুন, সঙ্গে থাকুন। আর কিডনিকে কখনো, কিডনি স্টোনকে ভয় পাবেন না, হোমিওপ্যাথিতে এর নিরাময় হান্ড্রেড পারসেন্ট। ধন্যবাদ।